চারিদিক থেকে বিপদ যেন ডানা মেলে এসেছে এক ঝামেলা শেষ না হতে আরেক ঝামেলায় পরে যায় আসলে কি জানেন যারা মানুষের ক্ষতি করে যারা খারাপ মানুষ তারা কিন্তু ভালো থাকে থাকে যত সব সহজ বলছেন দিন আলগা চুল কেন লাগিয়েছেন ভালো লাগছে না বা অনেকে প্রশংসা করেছেন এখন বিষয় হলো যে আমার শখ আমি পূরণ করেছি এখানে সবার চেয়ে ভালো লাগবে এমন তো না তাই না তবে আপনাদের কাছে আমি কৃতজ্ঞ আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন এত বেশি সাপোর্ট করেছেন অনেকেই দোয়া করছেন আমার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ আচ্ছা এই নদ আপনাদের কেমন লাগে আমার তো বেশ লাগে বাট নাক ব্যথা হয়ে গিয়েছিল আমার চলে যে কতগুলা ক্লিপ লাগানো তা বলার বাইরে আমি তো একা একা পারবো না তাই আপনাদের ভাইয়াকেও ডেকে নিলাম যে আমাকে একটু ক্লিপগুলো যেন খুলে দেয় অন্তত এই আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করি কারণ আমি কিছুদিন পরে টুড়ে যাব বা ঘুরতে টুর্টে যাব খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাতে চাই সম্পূর্ণ ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ড স্টিমার দেখাবো TQIU কোম্পানির হ্যান্ড স্টিমার আয়রনের সম্পূর্ণ চাইনা ফিটিং এটা সাইজে খুবই ছোট তাই সব জায়গায় ক্যারি করা যাবে আয়রনটি রাখার জন্য সুন্দর একটা স্ট্যান্ডও আছে সুন্দর একটা ফ্ল্যাক্সিবল হাতল আছে যার কারণে আপনার হাত একদমই ব্যথা করবে না মাত্র পঁচিশ সেকেন্ডের মধ্যে এটা গরম হয়ে যায় এবং ব্যবহারের উপযোগী হয়ে যায় আরো কত সুবিধা আছে তা বলে বোঝাতে পারবো না পুরো বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি সাথে একটা মেজারমেন্ট কাপ দেওয়া আছে যার সাহায্যে স্টিম ট্যাঙ্কে খুব সহজে পানি দেওয়া যায় স্টিম বের হওয়ার জন্য কিন্তু আয়রনে ছিদ্র রয়েছে আপনি ইচ্ছে করলে হ্যাঙ্গারে ঝুলিয়েও আয়রন করতে পারবেন এটা নিতে চাইলে অবশ্যই এখনই আপনাকে টিকি ও ফেসবুক পেজে নক করতে হবে পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে এখানে একটা বাটন আছে যেটা প্রেস করলে এরকম স্টিম বের হয় এবং এটা আমি খুব এনজয় করতেছিলাম একবার যদি পানি ঢুকান তাহলে ছয় মিনিট পর্যন্ত আপনি স্টিম করতে পারবেন কোনো কারণ ছাড়া সাত দিনেই ফেরত দেওয়ার সুযোগ শুধুমাত্র অনলাইনের জন্য এমনকি তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সো দেরি করা যাবে না এখনই অর্ডার করুন শখ পূরণ করতে কিন্তু অনেক কষ্ট হয় কারণ আমাদের যে কোনো স্বপ্ন বা ইচ্ছে এতটাও সহজ নয় পার্লারে বসে বসে মেকআপ করতে তো ভালোই লাগছিল কিন্তু এই যে এখন মেকআপ আপ উঠাবো একদমই ইচ্ছে করে না এটা আমার নিত্য দিনের একটা মানে বদ অভ্যাস আর কি বলতে পারেন যে মেকআপ তুলতে ইচ্ছে করে না অনেক বেশি অলসতা লাগে আমার কাছে তো বেশি বেশি আপনারা পানি খাবেন পানির বিকল্প আসলে কিছু নাই তো যাই হোক এখন আমার ফেসটা ভালো করে আমি ওয়াশ করব তার আগে আমার ফেস অয়েল দিয়ে ভালো করে মেকআপটা আগে ক্লিন করতে হবে আমি আইলাসটা অফ ক্যামেরাতে তুলে ফেলছি মানে আমি মনে করেছিলাম যে ক্যামেরা অন আছে দেখি যে না ক্যামেরা অফ ছিল তো ফেস অয়েল দিয়ে ভালো করে আমার স্কিনটা মাসাজ করে নিচ্ছি কারণ যেহেতু অনেকগুলো মেকআপ দেওয়া আছে খুব বেশি হেভি মেকআপ ছিল না তারপর আমার স্কিন ক্লিন না করলে একদম ব্রন উঠে যাবে সকালবেলা উঠে দেখবো এই কারণে মেকআপ ক্লিন করা খুবই গুরুত্বপূর্ণ যতই অলসতা কাজ করুক না কেন স্কিন কেয়ারটা মাস্ট করতেই হয় কারণ দেখবেন যে আমাদের স্কিনে যদি পিম্পল বের হয় আমাদের কিন্তু অনেক মন খারাপ হয় আর আমাদের হাত ওই ব্রনেই বারবার যায় খুটটা খুটি করি দাগ হয়ে যায় কারণে ব্রন বা যেটাই হোক না কেন নখ দিয়ে খুটটা খুটি আসলে করা যায় না মানে করা ঠিক না আর কি আশেপাশে কোনো পাপস পাচ্ছিলাম না মেকআপ ক্লিন করার তো টিস্যু দিয়ে উঠাচ্ছি পরে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন করে আসবো আমাকে একদমই ভূতের মতো দেখা যাচ্ছে তাই না বলেন হাতের কাছে যা যা স্কিন কেয়ার প্রোডাক্ট ছিল সেগুলো দিয়ে স্কিন কেয়ার করবো তো মেকআপটা ভালো করে উঠানোর পরে আমি এখন ফেস ওয়াশ দিয়ে অন্তত দুইবার ফেস ওয়াশ দিয়ে ভালো করে ফেসটা ওয়াশ করে আসবো তারপরে সিরাম নাইট ক্রিম বা আই ক্রিম যা যা দিতে হয় সেগুলোই যদিও অনেকবার আপনাদের সাথে আমি নাইট স্কিন কেয়ার রুটিন শেয়ার করেছি আজকে আর দেখালাম না আপাতত আমি বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এভাবেই আমার পাশে থাকবেন আপনাদের সকলের জন্য আর ভালোবাসা আল্লাহ হাফেজ